Hello everyone, Moni's World থেকে চলে আসলাম আরেকটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমার মেজো আপুর ছেলেকে নিয়ে। ওর আসলে সুন্নতে খতনা হয়েছিল, তো তখন ওরকম কিছু করা হয়নি, তাই তার দিদা বলতেছে, মানে আর বার্থডেও ছিল তার, তো বলতেছে সবাই একটু গেট টুগেদার মতো একসাথে হবো, এই জাস্ট আমরা আমরা একটু খাওয়া দাওয়া আড্ডা এই আর কি। তো এই তো ওকে ওর দিদা পাঞ্জাবি আর লুঙ্গি পরিয়েছিল শখ করে। আর এই যেখানে হচ্ছে সন্ধ্যার নাস্তা আন্টি তৈরি করেছিল, অনেক মজা ছিল, আন্টি স্পেশাল চাটনিও ছিল। আর আমার আম্মু রিশানের জন্য বিরিয়ানি, তারপর হচ্ছে ডিম ভুনা, দেশি মুরগি এগুলো রান্না করে নিয়ে গেছিলো তার একমাত্র নাতির জন্য। তারপরে এই তো রিশানের সাথে আমরা ছবি তুললাম, এই যে ওর দিদা আর দাদুর সাথে, মাশাল্লাহ, এই আর কি। তারপরে এই যে এখানে সে কেক কাটবে না, সে একা কেক কাটবে, সে চলে যাচ্ছে। তারপর আমরা রাতের খাওয়া দাওয়া খেয়ে তারপর আমরা চলে আসছি। আজকের ব্লগটা এইটুকুই।